ভাই মনটা যে কি চাইতেছে, হ্যাকার যে কই আছে, এই যে হ্যাকার, এই যে hacker, hacker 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 location দেখা যায়, এই যে দিকে বেরোবো, এই যে এখানে, এইখানে, এই যে এখানে নাসিম ভাই রেডি হন। মাটির নিচে ঢুকে রয়েছে হালার পুত ভাই, শালার হ্যাকারে মাটির নিচে ঢুকে রয়েছে, এটা কোনো কথা ভাই? তো গাইস আমাদের ম্যাচে পড়েছে হ্যাকার, আর এই হ্যাকারটা ছিল মাটির নিচে, আর ও বেরই হইতেছিল না, আর না বের হইলে আমরা কেমনে মারবো ওরে? এই জন্য আমরা চিন্তা করি যে আমাদের যা মেডিকিট আছে সব মেডিকিট আমরা দিয়ে দিব আমাদের টিমের শশা ভাইকে, আর শশা ভাই মেডিকিট করে হ্যাকারকে জোনে এলিমিনেট করে বুইয়া করবে, কারণ হ্যাকার মাটির নিচে রয়েছে, আর মেডিকিট করেই বুইয়া করতে হবে, এছাড়া কোনো উপায়ই নাই। তো গাইস ইন গেমে দেখো কি হয়েছিল, মজা লাগলে অবশ্যই কমেন্টে জানাও। ও বেরোবে একটু পরে, সুপার মিনি মারতেছে বুঝছেন, ও ও তো হিল করতেছে ভাই। এই হ্যাকটা ভাই, এই হ্যাকটা কি হ্যাক ভাই এগুলা?
একটা গুলি করেন, একটা গুলি করেন, একটা গুলি করেন।
মারবো, ও এখন বেরোবে না আমি জানি, আমি দুইজন নক হবে তারপরে দেখবেন বেরোছে। নাসিম ভাই মেডিকেল করেন, নাসিম ভাই মেডি মারেন।
একসাথে দুইটা মারবেন, টিভি না, আরেকটা, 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 আরেকটা।
কই উঠবে, উঠবে এটা কই থেকে? আমি সবার আগে শেষ। ওই বেড়েছে, এই যে বেরিয়েছে আন্টির ছেলে। নাসিম ভাই, নাসিম ভাই, নাসিম ভাই। তো ভাই লোক, তোমরা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড কিনতে পারো, আর আমি গত পাঁচ বছর যাবত ডায়মন্ডের বিজনেস করে আসতেছি। সো যদি তোমাদের কারো ডায়মন্ড লাগে, স্ক্রিনে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, এখান থেকে তোমরা অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, কারণ আমি নিজে টপ আপ দিয়ে থাকি। তাই তোমাদের যদি ডায়মন্ড লাগে, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। নাসিম ভাই, নাসিম ভাই, নাসিম ভাই, করিও নন। বুঝছো অবস্থা?